তো গাইজ, আমরা চলে আসলাম বেড়াতে মুকুটমণিপুর। এই যে দেখো, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, তাও দেখো কিরকম ভাব কুয়াশা। আর এই যে আমরা দুজন দেখো এদিকে। এই হুম
দারুণ জায়গা, দারুণ, খুব সুন্দর জায়গা। নদী,
হুম তা নদী শুকিয়ে আছে এখন। এই গাড়ি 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 চলছে, গাড়ি। এই যে আমার ফ্যামিলি দেখো, মা শাশুড়ি আগে ব্যাগ নিয়ে, ওই যে শ্বশুর। হুম, কি বলছো?
আগে আসো আগে।
ওই দেখি। এ হে হে হে। আব্বু কেন
তো বন্ধুরা, কালকে চলে গেছে পয়লা জানুয়ারি, তোমাদেরকে জানানো হয়নি।
জোরে।
আজকে দু তারিখ, তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
হুম হুম
সবাই এই বছরটাকে অনেক এনজয় করো, সবাই ভালো থেকো, ঠিক আছে?
আচ্ছা, এদিকে এসো। এই যে দেখো, বাপরে বাপ কত ঠান্ডা। বাঁধ, এই যে বাঁধ দেখতে পাচ্ছ?
দেখো
ফোন পড়ে যাওয়ার ভয় আছে, কায়দা করে ধরে। বাপরে বাপ, সূর্যটা কত সুন্দর লাগছে দেখো। হুম
বাস তো পার্কিং এ আছে অন্য জায়গায়, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে।
হুম আমরা যাবো এখন এদিকটা, এই যে।
দেখি যাই কেমন জায়গা, কেমন সুন্দর।
আর এই পিছন সাইডটা আমাদের বাস পার্কিং আছে, ওদিকে দেখাতে পারলাম না, ফোনে একটু প্রবলেম হচ্ছিল, তার কারণে দেখাতে পারলাম না। বিচ রাস্তাতে শুরু করেছি, শেষ অবধি তোমাদের দেখাতে থাকবো। তোমরা দেখো, কার কার ভালো লাগে না লাগে জানাবে। লাইক কমেন্ট শেয়ার আর সঙ্গে হাইপটা করে দিও, ঠিক আছে? হুম, তুমি দাঁড়াও ওখানে, ধীরে ধীরে এসো। হুম, এদিকে এসো। হুম হুম হুম
চশমাটা পরি না, পুরো মাথায় যন্ত্রণা।
করো।
জাদু তেরি নজর।
সকালের মৌসুমটা দেখো বন্ধুরা, সরে এসো। হুম, সব উঠবে। নটা সাড়ে নটা বাজে, কুয়াশা কাটেনি এখনো, তুষার ভাব আছে। তাও ওই যে এদের ডেকোরেশন গুলো এখনো অন করে রেখেছে, বন্ধ করেনি, অফ করেনি এখনো।
এই যে ধীরে ধীরে আমার মা যাচ্ছে দেখো, আগে আমার শাশুড়ি আছে, শ্বশুর আছে, আর আমার খোকা বাবু সাকিবুল বাবু। একটু জুম করে দেখিয়ে দিই। এ ভাই সর না রে, এই যে দেখো।
ওই দেখ, এই দেখো কীর্তি দেখো,
হুম, এদেরকে সাবধান থাকতে হবে, হোঁচট খেয়ে যাচ্ছে।
দেখে শুনে যাও।
এই সমুদ্রের ধারে চলে আসলাম। এই যে এটা হলো বন্ধুরা mini Digha,
ছোটখাটো
I love Mukutmanipur. এটা হলো মিনি দীঘা, মিনি। দেখতে পাচ্ছ সমুদ্রে ব্রিজগুলো দেখো। হ্যাঁ, এই যে আমার মা, এই যে আমার বিবিজান, এটা হলো শাশুড়ি, আমার খোকা বাবু, আর ওই যে যাচ্ছে শ্বশুর। দেখো,
ওয়াও, খুব সুন্দর।
বাও, এটা মিনি দীঘা, মিনি।
ওরা কই সব?
কি জানি কোন দিকে আছে, এইদিকে, এই তো, এই যে এই এখানে।
ওইদিকে রেখেছে, ওইদিকে।
আমরা কোথায় এসছি?
হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি কোথায়? মুকুটমণিপুর।
Mini Digha, mini Digha.
এটা গরিবের দীঘা, এটা গরিবের দীঘা।
এই যে আমাদের চট বিছানো হলো, এখানে রান্না খাবার কাজ চালু করবে। এই যে দেখো, আর বল চল আয়।
এইভাবে কেন ধরে? এইভাবে।
এই তো ওই এই ধরেছি, দেখ, দেখতে পাচ্ছিস তো?
এই দেখ, এদের ভাই টিফিন রেঁধেছে। ও মালদা, এদিক সব খেয়ে আসি, এদের টিফিন রেঁধেছে।
দিকে যাও, চলো এমন না, নোংরা নোংরা, ওইদিকে চলো। সমুদ্রের মিডিলে হচ্ছে লোহার ব্রিজ।
যায় না, ধারে যায় না, ধারে যায় না।
এইদিকে এসো, এইদিকে। কি হলো?
এই শোনো, এইখানে গা ধুতে কিন্তু হেভি লাগবে বলো।
হুম, এইদিকে এসো। হুম, আরাম হবে বেশ।
হ্যাঁ,
এই বাবা এদিকে আয়, বাবা এদিকে আয়, এদিকে আয়। হুম,
এইদিকে আসে, এইদিকে আয়, চলে আয়, চলে আয়।
ঠিক আছে।
কি এদিক চলে আয়।
হুম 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 এদিকে, এদিকে, এদিকটা এসো, এদিকটা এসো। না না, পানিতে হাত দেয় না। হুম, মনা মনা দেখি, মনা দেখি। হুম, ভিডিও।
আর কোথাও বেড়ানোর জায়গা আছে এখানে?
রান্নার জায়গা সেরকম নেই।
পুরো ধোঁয়া হয়ে রয়েছে, ঝাপসা।
হুম।
কুয়াশা দেখছি না,
হুম, আর পাহাড় তো,
হ্যাঁ, ঝিলটি তো দেখা যাবে বেশ কি সুন্দর। এখানে ওসব নেই। সাইকেল চালাচ্ছে।
সাইকেলও ওদিকে দেখছে,
ঘরে আসছে।
সব ডিউটি তো এখানে,
হুম
সব ডিউটি করছে তোরা।
সব ডিউটিতে আছে পানির লাইনে।
হুম হুম। ডিউটিতে আছে তো ডিউটি করতেই হবে।
ওদিকেও বোর্ড আছে সব।
হুম।
তা ওই যে বাসে।
হুম।